বেশি বেশি খাইস, আমার দিকেও চাইস। রেডি? এই যে আনন্দ আমাদের মাঝে এখন আনন্দ যাচ্ছে পার্সেল আনতে। হ্যালো গাইস, এই যে দেখা যাক, আনন্দ যাচ্ছে আমাদের পার্সেল আনতে। এই যে দেখুন, আমরা যাচ্ছি এখন ফ্লাইওভার উপরে দিয়ে, আমাদের আনন্দ যাচ্ছে পার্সেল রিসিভ করতে। আমরা ফ্লাইওভার উপরে আছি। হ্যালো গাইস, আমাদের পাশেই থাকুন। আমরা পার্সেল কিভাবে রিসিভ করি, বহুত দূরের থেকে মাছ আসতেছে। আনন্দ, আমাদের আনন্দ যাচ্ছে এখন মাছ রিসিভ করতে। মাছ চলে আসছে আমাদের, আর কয়েক মিনিট বাকি, আমরা মাছটিকে রিসিভ করব। হ্যালো গাইস, আমরা ফ্লাইওভার দিকে সিঁড়ি পাইতে ওরা নিয়ে গেছি। এই যে ছোট ভাই, এই যে কি সুন্দর একটা স্ট্যান্ডের কাছে একটা বাগান, ফুলের বাগান, খুবই সুন্দর। সেই একটা নার্সারি, এটাকেও তুলে নিলাম গাইস। কি সুন্দর একটি বাগান। এই যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। হ্যালো গাইস, আমাদের একটা পার্সেল আসবে, পার্সেলটা রিসিভ করব, পাশেই থাকুন।
কি ছেড়ে দেন। আইডির নাম কি?
হলো মাদ্রাসা মাদানীনগর, এই কি সুন্দর দৃশ্য, এটা স্ট্যান্ড। আমরা এখন পার্সেলটা রিসিভ করব, আমাদের সাথেই থাকুন। আমাদের সামনে আনন্দ, আনন্দ পার্সেল রিসিভ করবে। এই যে গাড়ির নাম, নাম হচ্ছে মামুন। এই যে আমাদের ড্রাইভার সাহেব, আমাদের পার্সেল চলে আসছে। এই যে আমরা পার্সেল পেয়ে পার্সেল পেয়ে গেছি,
কারে এত লাইভ দিচ্ছে?
আমরা পার্সেল পেয়ে গেছি। এই যে আমাদের আনন্দ পার্সেল নামাচ্ছে। এই হলো মাছ, ফিশ।
ব্যাগ নেওয়া বাড়ি হতে মার্কেট রাস্তাতে যাবি,
এটা হচ্ছে দশতলা স্ট্যান্ড, চিটাগাং রোড।
মসজিদ রাস্তাতে ইয়ে পাঁচ মিনিট গেলে না।
আমাদের মাছ রিসিভ হয়ে গেছে। এই যা আনন্দ কি বলতে চায়, এই যে কোথায় দাও।
ওই পারে যাবো তো?
হ্যাঁ যাইবো যাইবো, ওই পারে যাইবো।
আপনি এক কাজ করেন।